হাই ফ্রেন্ডস, আমি Rakhina Khatun. Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি কলা ছিলছি। হ্যাঁ, আজকের রেসিপিটি হচ্ছে কলার বড়া। তো চলো তোমাদেরকে দেখাই কলার বড়া বানানো। তোমরা যারা আমার এই ভিডিওটি দেখছো তারা একটা লাইক করে দিও, আর যারা আমার এই ভিডিওতে নতুন তারা একটি সাবস্ক্রাইব করে দিয়ে থেকে যেও আমার পাশে। কলার বড়া বানানোর জন্য দেখতেই পাচ্ছ তোমরা আমি কলা নিয়ে নিয়েছি। আর এই দেখো কলাগুলিকে ভেঙে মিক্সির বাটিতে রেখে দিচ্ছি। এটিকে আমি একটু ভালো করে ঘুরিয়ে নেব। আর কিছুটুকু পরিমাণ গুড় দিয়ে দিয়েছি, তোমরা চাইলে চিনিও দিয়ে দিতে পারো। আর আমি হাতে করে দুটো কলা মাখিয়ে রেখেছি, দেখো এই দেখো মিক্সড করা পেস্টটা। তো এই দেখো ঢেলে দিলাম, কিন্তু আমার গুড়গুলো দেখো এখনও ভাঙেনি, তাই আমি এটা হাতে করে তুলে রেখে দেবো। আমি এটাতে গুড় দিয়েছি, তোমরা চিনি দিতে পারো, চিনি দিয়েও খুব সুন্দর বানানো হয়। তো আমি এই মিশ্রণটিকে ভালো করে মাখিয়ে নিলাম। এরপরে আমি ঢেলে দেবো কিছুটুকু পরিমাণ সুজি। সুজি দেওয়ার পর ভালো করে মাখিয়ে নেব। এটি একটি খুবই পুরনো রেসিপি কলার বড়া, খুবই একটি সহজ রেসিপি। এবার দেখো আমি এর মধ্যে ঢেলে দেবো পরিমাণ মতো ময়দা। তো ময়দার জায়গায় তোমরা চালের গুঁড়িও দিতে পারো। তো আমার ঘরে যেটাই ছিল সেটাই আমি দিয়েছি, ময়দা। তো ময়দার সঙ্গে কিছুটুকু পরিমাণ কালো জিরে, একটু পরিমাণে মৌরি তোমরা দিয়ে দিতে পারো, একটি এলাচ ভেঙে দিয়ে দিতে পারো, তাহলে একটু স্বাদটা বেশ ভালো লাগে। তো আমি শুধু এখানে কালো জিরিটাই দিলাম। তো দেখো মাখিয়ে নিচ্ছি ভালো করে ময়দা দিয়ে, ময়দা সুজি আর কালো জিরে দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এই যে আমার মাখানো হয়ে গেছে। এবার একটু পরিমাণে দুধ দিয়ে আমি একটু হালকা করে মাখিয়ে নেব ভালো করে। ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে 10 মিনিট 15 মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ এর মধ্যে সুজি দেওয়া আছে। তো সুজি দেওয়া থাকলে একটু ফুলে যাবে, ওই জন্য 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এই রেসিপিটি যদি দেখার পরে তোমাদের ভালো লেগে যায় তাহলে একটি লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা একটি সাবস্ক্রাইব করে দিও, আর থেকে যেও আমার পাশে। তো এই দেখো আমার মাখানো হয়ে গেছে, আর 10 মিনিটও হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল গরম করার জন্য তেল বসিয়ে দেবো। একবার কড়াইতে দেওয়ার আগে হাতে করে একবার ভালো করে ফাটিয়ে নেব, তারপরে কড়াইতে ছাড়বো। তো এই দেখো ফ্রেন্ডস, আমার তেল গরম হয়ে এসেছে। এবার আমি বড়াগুলিকে ছেড়ে দেবো কড়াইতে। তো একটা দুটো করে অনেকগুলো করে দিতে থাকবো যেন একসঙ্গে হয়ে যায়। আর হালকা গ্যাসের লো ফ্লেমে দিয়ে ভেজে নেব যেন তলাটা না পুড়ে যায়। হালকা হালকা করে খুব সুন্দর তালের বড়ার মতো করে কলার বড়াটাকেও ভেজে নিতে হবে।
তো আমি বড়াগুলি ভাজছি, আমার ছেলেও আমাকে প্রচণ্ড ডিস্টার্ব করছে, রান্নাঘরে চলে এসেছে, তো আমাকে কি নাও নাও বলছে। তো এই দেখো আমি অনেকগুলি একসঙ্গে দিয়ে দিয়েছি। এই দেখো লাল লাল হয়ে এসেছে। আমি এগুলিকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, যেন ভেতরে কাঁচা না থাকে তার জন্য। তো এই দেখো ফ্রেন্ডস, এরকম করে ভালো করে ভেজে নিতে হবে। আমি তো 2-3 বার কড়াইতে দিয়ে ভেজে নিলাম বা তো এই দেখো আর একবার হবে মনে হচ্ছে। তো এই দেখো ফ্রেন্ডস, এবার আমার বড়া ভাজা হয়ে গেছে। এই দেখো শেষের দিকে তোমরা দেখতে পাচ্ছ। তো আমার ভাজা হয়ে গেল। এই দেখো কত সুন্দর হয়েছে। তো তোমরাও একদিন বানিয়ে দেখো, খেতে খুব ভালো লাগবে কলার বড়া। তো এই দেখো দেখতে পাচ্ছ কত সফট আর কতটা নরম, খুব সুন্দর হয়েছে। তো আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ। কলার বড়া বানানো দেখে যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে একটি লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, থেকে যেও আমার পাশে। কারো যদি খেতে ইচ্ছা করে তাহলে একটি কমেন্ট করে দিও। সকলে ভালো থেকো, বাই বাই ফ্রেন্ডস।